আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর আশিস রহমতে। এই তো সকাল সকালে ঘুম থেকে মেহেদি দেখেন।
মেহেদি দেখাও,
আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর আজকে আমার হাজবেন্ডের ঈদ মোবারক, ঈদ মোবারক। এইমাত্র আমাকে ঈদ মোবারক জানাইছে সে, এইমাত্র ঈদ মোবারক জানাইছে। নামাজ থেকে এসে ফোন দিবে, ফোন দিয়ে তারপরে কথা বলবে সবার সাথে। এই যে সিডরা তুলের জন্য ভাত বের করছি, আর আমি ডিম ভাজেছি। ডিম ভেজে প্লেট শুদ্ধ ফ্রিজে রেখে দিছি। তাহলে মাথাটা কত খারাপ বলেন, সকাল সকালে ভুল হয়ে যাচ্ছে খালি। আসলে ভুল না, আজকে আমার শরীর খারাপ, ভালো লাগছে না,
ভালো লাগছে।
ভালো লাগছে না, ভালো লাগছে না। পেঁয়াজের বেরেস্তা করতেছি, হঠাৎ করে একশো জনা মানুষের ইফতারি দিবে ভাইয়া, তার জন্য এই যে বিরিয়ানি রান্না হবে। খরিদ চুলায় যাব, এখান থেকে মুরগি মুরগির বিরিয়ানি হবে, তার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা করা হয়ে গেছে, আর আমি উঠাই নিচ্ছি। জুবা, এই যে সুন্দর করে ভেজে নিলাম পেঁয়াজের বেরেস্তাটা। আর তিনটা বেজে গেছে, হঠাৎ করেই ভাইয়ারা প্ল্যান প্রোগ্রাম এখন শুরু হয়ে গেছে। এখানে আদা রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, আর সব রকম মশলা দিয়ে দিছি, গরম মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি সুন্দর করে। এটা অবশ্য খড়ির চুলাই করলেই ভালো হতো, কিন্তু আমার এমন জিল কম মানে চুলার। দেখেন এই মশলাটা কষাতে অন্তত দশ থেকে পনেরো মিনিট টাইম লাগবে। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর আমি হাতের মাপটাই বেশি ভালো বুঝি, তার জন্য হাত দিয়ে দিয়ে দিচ্ছি।
মুরগি আগে দিবা না? হ্যাঁ কাকি, সব রকম মশলা দিছি, তুমি একটু একটু করে পানি দিয়ে কষাও। আমি
শেষ রোজাই শেষ রমজানে আজকে আমাদের বাসা থেকে ইফ- ইফতারি খাওয়ানো হবে মসজিদে সবাইকে। এই যে কি ইফতারি,
মশলা কষানো হচ্ছে বিরিয়ানির।
বিরিয়ানির মশলা কষানো, বিরিয়ানি বিরিয়ানি মসজিদে
কি খাওয়ার কি আইটেম?
মেলা কিছুই আছে।
ওর সাথে আরো কিছু আছে। উঁচু জায়গায় বসা যাবে না তো। আমাকে আপনি বসেন। উঠানের উপর রান্না হচ্ছে, উঠানের উপর রান্না হচ্ছে মুরগির মাংস দিয়ে।
আজকে চাঁদ রাত।
আজকে চাঁদ রাত। বিসমিল্লাহ করে দিয়ে দিচ্ছি মাংসগুলা। মশলা কষানো শেষ, এখন মাংসগুলা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে মশলা কষানো। আর আমার বুদ্ধিটা,
বলো তোমার বুদ্ধি।
বুদ্ধি মানে খড়ির চুলাই ছাড়া হইতো না, বুঝছো, তার জন্য খড়ির চুলাই দিয়ে দিলাম। হ্যাঁ, এক টুকরা করে। তাই এড়িয়ে যাবিনি ভাইয়া।
ভাই।
ছাড়া কি গোসল করছো? আমার কাছে আসো না, আসো না, এখানে গরম পানি আছে, গরম পানি, গরম পানি। রান্নাটা কেমন হচ্ছে বলো?
অনেক সুন্দর গন্ধ কিন্তু
সেই হয়েছে না? খড়ি চুলার রান্নার মজাই আলাদা জানো, ওই জন্য খড়ি চুলায় চলে।
হয়নি কিন্তু
কালারটা কত সুন্দর আসছে। এই যে এখন দিয়ে দিলাম টক দই, আলু বুখারা, তারপরে হচ্ছে মশলা দিয়ে যা যা বাকি ছিল। এর ভিতর দেবো না কেন, দশ কেজি পাতিল আসতেছে, দশ কেজি পাতিল আসতেছে। হ্যাঁ, এই পাতিল দিয়ে রান্না হবে শোভা। হুম, আর মাংস কষানো হয়ে গেছে দেখো, এখন নামাই দিব। অনেক সুন্দর মাংসটা রান্না হয়েছে, সেন্ট সেন্ট খুবই সুন্দর বাড়াইছে। বন্ধ করছো? এইটা ঢাকনা আছে ফুম্মা, এই ঢাক এই পাতিলের ঢাকনা আছে। ছবি আর হচ্ছে আপা লাগি পানিটা গরম হয়েছে না? গরম হয়েছে পানি, গরম হয়েছে। দুইজন মিলিয়ে পাতিল ধরে নিয়ে এসে দিয়ে।
এই যে এখন পোলার চাল দিব, তার জন্য ভেজে নেওয়া হচ্ছে। বড় হাঁড়ি, এটা বড়, বিশাল বড় হাঁড়ি। হুম, মশলা দিচ্ছি,
অল্প দাও, লবঙ্গ বেশি দিলে খাওয়া যাবে না।
ঘি দিব। হ্যাঁ দেন, সব মশলা দেয়া হচ্ছে।
লাকড়ি একটা বানাতে আমি কয়টা লাকড়ি বানানিছিলাম,
হ্যাঁ আসেন,
লাকড়িগুলো আমি নিয়ে আমার বানানি লাকড়িগুলো সব হারা গেছে। এখানে নিয়ে আসি নিয়ে আসি।
এক একটা বাটি নাই, গামলা টামলা নিয়ে না, চালের সাথে চালের পাত দিব তো, নাহলে ওর নিচে লেগে যাবে।
ঢালেন না, দেখো এই পাতিলই লাগবে, বুঝছো?
দেখি ওটা দেন তো।
এই পাতিলই লাগবে। পাঁচ কেজি মুরগি আর দশ কেজি পোলার চাল, কিন্তু যাবে না।
আদা, হুম, আদা না এইটুকু আলাদা দেন, এইটুকু আলাদা দেন। এবার চাউল দিয়ে দিচ্ছি।
এটি নাড়া যাও
হুমা আপনি তুলে দেন, আমি লারে যান
তোমার ছোট হাত
যান।
পুড়ে গেল, পুড়ে গেল। না, খুব বেশি জাল পাতিলে লাগে দেখা যাচ্ছে এরকম সাইডে লাগবে তো। আমি এত বড় এত বড় দশ কেজি চাল, দশ কেজি চাল, দশ কেজি চাল তোমাদের হচ্ছে।
না পাতে না,
লাকড়ি ছোট, লাকড়ি ছোট, লাড়া কো,
ছোট কেন?
লাকড়ি ছোট।
না, আরেকটু ভাজে যে পুড়ে যাবে নিচে।
আদা রসুন বাটা দিয়ে দেন তো।
এই আমি চাল আদা রসুন দিতে হবে। হ্যাঁ, মানুষ কত রান্না খায় তৈরি করা যায় না।
আপা আপনি এখানে এসে ধরেন তো একটু,
আমার একটা দিদি ছিল,
বল পাচ্ছি না আমি, আপনি ধরলে পারে তাহলে আমি
মনে নেই। হ্যাঁ, বড় বড় শুনেছে, আবার কাঠ নিয়ে এসে বানাবো দাঁড়া।
ধরো।
কঠিন লাড়া, দশ কেজি চাল।
এই ভাই,
পানি আছে, হুম পানি দিয়ে দিছি, আরো পানি যাবে। পানি যেটুক ছিল সেটুক দিয়ে আমি এখন
পানিটা তাড়াতাড়ি সুমিতা তো
সময় একটু পানিটা দিয়ে যাও তো দুজন লাগে।
কাজ করতে করতে দেখে আসলাম সিরাতুল কি করছে। সিরাতুল, গেট খুলো। এসি দিছো কেন বাবু? এসি বন্ধ করে দিলাম। না বাবা, আম্মু মারবে, এখন এসি দেয় না। আমি আস রিমোট কোথায় লুকাইছস? রিমোট দে। আমি আসাতে রিমোট লুকাইছে, দেখছেন?
আপনারা খাইয়ে দেখেন রিমোট এখানে।
দেখেন কোথায় রিমোট রাখছে। তল আজকে চাঁদ রাত না, সাথে কিন্তু আজকে গান বাজাবো।
হুম গান আমার আমরা যেইগুলো কিনছি দেখবেন।
না না না, দাঁড়া দাঁড়া, এই যে এই বক্সটা নিয়ে যাবো, বুঝছিস?
হ্যাঁ আমি একটু দেখাই আপনাদের আমি কি কিনছি। হ্যাঁ এক প্যাকেট চেয়ে কিন্তু সারা থেকে লুকাই আনছি, না হলে সারা দেখবে আসেন। এই যে দুই প্যাকেট তারা বাতি, কি এটা না আল্লাহ হয়ে যাচ্ছে তো।
আল্লাহ আল্লাহ আল্লাহ, নষ্ট হয়ে যাবে তো।
এইটা দাদু আইনে দিছে।
এটা কুইটা আনি দিতে, এটা কুত্তা মামা আনিতে, এটা কুত্তা মামা আনিতে,
এই কি বলতিস তো, কি বলে ও?
এটা কুত্তা মামা আনিতে।
এইটা একটা ইয়ে দিছে।
এটা এরকম ঘুরে, এটা অনেক সুন্দর।
হ্যাঁ এই যে এভাবে ঘুরে।
ঘোরাবো
আর এই যে মরিচ বোম দুই প্যাকেট।
আজকে সেই মজা হবে। ঢুকাও ঢুকাও।
ঘোরাবো।
না বাবা, এগুলো এখন আমরা রাতে করবো, বুঝছো? রাতে, আজকে চাঁদ রাত না বলো?
এই আমি বোঝাবে।
আজকে চাঁদ রাত। হ্যাঁ রাতে তুমি ফুটাবে আমাদের সাথে?
হ্যাঁ।
ঠিক আছে, তুলো, বুঝছো?
হুম
অনেক জোরে শব্দ হয় কিন্তু, অনেক জোরে।
হুম
হ্যাঁ অনেক জোরে। আচ্ছা থাকো, দেবই না কিন্তু।
এটা দেবো না কিন্তু, কিন্তু এটা দিবে না।
সারো ব্যাগটা দাও ভাই।
পেঁয়াজের বেরেস্তা। রান্না শেষ,
এবার তোমরা নামায় না, তিন চার দিন লাগে। ছেলে মানুষ একটা আছে না উপরে, তুমি সবই ওখানে নামা না, ওই জায়গায়।
রান্না শেষ বুঝছো? তাই।
কি?
এই যে সবাই ইফতারি করতে বসে গেছে, আর একটু সারাকে নিয়ে আমি নিচে ছিলাম। আজকে শেষ ইফতারিটা এবছরের। আল্লাহ বাঁচা রাখলে আগামীতে আল্লাহ কার হ্যাঁ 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 অবশ্যই।
আগামী তো থাকবে থাকবে না,
কি অবস্থা জুবা, শেষ রমজান।
খোলা হয়নি।
মিতা ফুম্মা
মানে অনেক কষ্ট হলেও এখন আজকে অনেক মায়া মায়া লাগছে যে রমজান যেন সত্যিকারে কষ্ট লাগছে।
হুম চলে যাচ্ছে। আকাশ ঠিক মতো খাচ্ছে তো? আব্বু আজকে ভাল লাগলো?
হ্যাঁ, মনটা খারাপ লাগছে না ভাই?
শেষ হুম হুম চাঁদ রাত মানে আমাদের বাসায় খিচুড়ি রান্না, কালার ডাল আর সব রকম মশলা দিয়ে দিচ্ছি খিচুড়ি। হ্যাঁ ফোন দিচ্ছি। আসার মার নাম্বার তো আমার ফোনে নাই তো, আমি হাত দিয়ে সব জিনিস দিচ্ছি। এখন এখন বাজে রাত সাড়ে দশটা। এই যে সবাই মেহেদি দিচ্ছে। আল্লাহ, বালিশের কভার খুলে নিছো কেন?
হ্যাঁ,
লেগে যাক, কালকে তো আমার থেকে লেগেই গেছে। অথর হাতে মেহেদি পরাচ্ছে শোভা।
দেখেন কেমন হয়েছে।
হ্যাঁ, আর এই যে সাবা বসে আছে, সিদরাতুল, আর এটা রিদিশা, রিদিশা, আর সারা বুড়ি, সারা বুড়ি।
সারা এতক্ষণ ধরে বিদেশে এত।
আমরা যাচ্ছি এখন কোথায়? চাঁদ রাত আজকে। এখন যাচ্ছি বাজারে। আসেন সবাই যাই।
এক কিনতে আসছে।
হ্যাঁ, কিচেন র্যাক কিনতে এসছে। আমরা চাঁদ রাতও মানি নাই, আজকেও মার্কেটিং করা হচ্ছে। তো ফুমা সবকিছু দেখছে। হচ্ছে জুবা, এটা হচ্ছে
ঠান্ডা ছোট।
সবকিছু দেখি না। সুন্দর সুন্দর প্লেট গুলো আছে, বাটিগুলো খুবই সুন্দর।
ইন্ডিয়ান সে আমার চোখে করে দেখছি এমন ঝুড়ি, বুঝছো?
হুম হুম হুম
এই ইন্ডিয়ান লোকেরা এসে এটা এর মধ্যে বাজার করে।
খুবই সুন্দর। আমাদের সাথে আমান আসছে। আর সবকিছু দেখে দেখে যাচ্ছি।
এই যে আমরা হ্যাঁ কিচেন র্যাক এটা আমরা নিচ্ছি, খুবই সুন্দর একটা জিনিস।
হ্যাঁ,
এদিক দিয়ে পানি পড়লে এখানে এখানে পড়বে না, খুব সুন্দর। আরএফএল থেকে নেওয়া হচ্ছে। আর ঈদ আসলে মনে হয় কেনাকাটা শেষই হবে না। কত? উনিশশো। রেকর্ড করে নিলাম কিন্তু।
তিনটা নিয়ে হচ্ছে তোমার আপনি একই রেট, তেইশশো টাকা কোম্পানি প্রাইস।
এই যে দাম একই রেট মানে? ও আচ্ছা। ফুলের দোকানে আজকে ভিড় কত দেখায়, চাঁদ রাতের দিন ভিড় এত পরিমাণ। আর আমাদের ফাইনাল করা হয়ে গেল, এটা কেনা হয়ে গেল। এখন আমার নিয়ে বাসায় চলে যাবে। আর আমরা বাজারে কাজ আছে, বাজারে কাজ সারবো। যুবা আসছে আমাদের সঙ্গে।
হাড়ি মডেল প্রেসার কুকার দশ টাকা তো হবে, বিশ টাকা নেবেন এখান থেকে।